আসসালামু আলাইকুম, আমার নাম ফাতিমুর, আমি স্থানীয় দৈনিক বাংলা বাজার।
আসসালামু আলাইকুম, আমি শাহেদ রহমান।
প্রকাশক দৈনিক লোকসমাজ।
আমি শুরুতে আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো আমার পক্ষ থেকে।
জাহিদ ভাই।
চাই আমার পরিবেশ যখন তারা জানে, তারা কিন্তু একটু করে জেলাস ফিল করে যে তুমি ভালো একটা জায়গাতে আছো। এটা আমার সৌভাগ্য যেখানে আপনাদের ভালো একটা টিম নিয়ে আমরা কাজ করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই যশোরকে ভালো অবস্থায় রাখবো। এটার জন্য আপনাদের সবার সহযোগিতা লাগবে। আমার তরফ থেকে শতভাগ আমি চেষ্টা চালাবো এবং আমরা ইনশাল্লাহ সফল হব। তো আমি কিন্তু আজকে আপনাদের সাথে কথা বলবো না, আমি শুনবো আপনাদের কথা, কারণ আমি অনেক কথা বলেছি সব জায়গাতে, আপনাদের কথা শোনা হয় নাই। এই কারণেই আমরা দেখেন অনেক সময় আমার এখানে ফোন করেছেন, আমার মোবাইল আমি ধরতে পারি নাই। অনেকে আমার অফিসে এসেছেন, কথা বলতে পারিনি, কারোর সাথে তিরিশ সেকেন্ড, কারোর সাথে এক মিনিট কথা বলার সুযোগ হয়েছে। এটা আসলে একেবারেই আমার দাপ্তরিক জরুরি প্রয়োজনে। আর আমি জানি যে আপনাদের এই আমার অধিকারটা আছে আপনাদের প্রতি, আমাকে আপনারা সময় দিবেন, এটা আপনারা খারাপভাবে দেখবেন, আমি জানি সেটা। আস্তে আস্তে করে সময়ের আবর্তনে আমরা একটু সময় পেলে, একটা স্পেস পেলে এখনও আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে, এটা আমি আশা করি আপনাদের সবার কাছ থেকে। আমি জানি।